পশ্চিমবঙ্গের কালচার বোর্ডের চেয়ারম্যান দীপক বাবু জিন্দাবাদ। জয় ভীম জয় ভারত, জয় ভীম জয় ভারত, বঙ্গীয় দলিত অধিকার মঞ্চ জিন্দাবাদ।
ছাব্বিশের ভোটের আগে বড় রদবদল, বাউরি কালচারাল বোর্ডের চেয়ারম্যান বদল, অন্তর্দ্বন্দ্বই কি কারণ? নতুন চেয়ারম্যানের বক্তব্যে জল্পনা। ছাব্বিশের ভোটের আগে বড়সড় রদবদল বাউরি কালচারাল বোর্ডে। এই বোর্ডের চেয়ারম্যান পদ থেকে দেবদাস দাসকে সরিয়ে দায়িত্ব দেওয়া হলো দীপক দুলেকে। সম্প্রতি নবনিযুক্ত চেয়ারম্যানের বক্তব্যেই পরিষ্কার অন্তর্কলহে জর্জরিত বাউরি কালচারাল বোর্ড। তার জেরেই কি এই রদবদল? জল্পনা তুঙ্গে। এ রাজ্যের অন্যতম বড় জনগোষ্ঠী বাউরি। সারা রাজ্যে সব মিলিয়ে জনসংখ্যা কয়েক কোটি। বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, বীরভূম ও হুগলি জেলার প্রায় আটষট্টিটি বিধানসভা আসনের অন্যতম নিয়ন্ত্রক এই জনগোষ্ঠী। এই গোষ্ঠীকে নিজেদের পক্ষে টানতে দু হাজার একুশ সালে রাজ্যে বাউরি কালচারাল বোর্ড গঠনের ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। বাঁকুড়ার দাপুটে তৃণমূল নেতা দেবদাস দাসকে এই বোর্ডের চেয়ারম্যান করা হয়, কিন্তু চার বছর যেতে না যেতেই সম্প্রতি রাতারাতি তাকে সরিয়ে ওই পদে বসেন তৃণমূল নেতা পেশায় শিক্ষক দীপক দুলে। ভাইস চেয়ারম্যান পদে বসানো হয়েছে অপসারিত দেবদাস দাসকে। দু হাজার ছাব্বিশের ভোটের আগে কেন এই রদবদল? বিশেষজ্ঞ মহলের ধারণা, বোর্ডের ক্ষমতার হ্রাস কার হাতে থাকবে তা নিয়ে অন্তর্কলহই এর অন্যতম কারণ। গতকাল বাঁকুড়ার তৃণমূল ভবনে নবনিযুক্ত বোর্ড চেয়ারম্যানের সংবর্ধনা সভায় নবনিযুক্ত চেয়ারম্যানের বক্তব্যে সেই অন্তর্কলহের ছবি আরও স্পষ্ট হয়েছে। ওই সভায় বোর্ড চেয়ারম্যান দীপক দুলে অপসারিত দেবদাস দাসকে উদ্দেশ্য করে বলেন, অনেকে কানভাঙানি দিয়ে আপনার ও আমার মধ্যে দূরত্ব তৈরি করার চেষ্টা করে। আপনার ও আমার অনুগামীদের মধ্যে লড়াই হবে, কিন্তু আমাদের দুজনকেই কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে আগামী বিধানসভায় লড়াই করতে হবে। নবনিযুক্ত চেয়ারম্যানের দাবি, আন্তরিকতা, তৎপরতা ও সাংগঠনিক দুর্বলতার কারণে কিছুটা হলেও ধাক্কা খেয়েছে বোর্ডের উদ্দেশ্য। আগামী দিনে সেই ভুল শুধরে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন তিনি। বিষয়টি নিয়ে মুখে কুলুপ এঁটেছেন অপসারিত বোর্ড চেয়ারম্যান দেবদাস দাস। বিজেপির দাবি, বোর্ডের কর্মকর্তাদের একটাই উদ্দেশ্য, সরকারি অর্থ লুটে পুটে খাওয়া। তারা সমাজের জন্য কোনো কাজই করেননি। এখন বাউরি ভোট নিজেদের পক্ষে টানার জন্য বোর্ডের মুখ বদল করেছে তৃণমূল, কিন্তু তাতে তৃণমূল বাউরি সমাজের মন বদল করতে পারবে না। বাউরি সমাজ বিজেপির সঙ্গে আছে। Bureau report, S news Bangla.
হবে। যারা ভেবেছিলেন যে এই বাঁকুড়া জেলায় আটটা সিট পেয়েছিলাম দু হাজার একুশে, আজকে তাদেরকে ভাবতে হবে দু হাজার ছাব্বিশ সালে বারো শূন্য হবে, চিন্তার কোনো কারণ নেই। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব।
বারোটা সিটের দায়িত্ব আমাদের। বাউরি জনজাতির মানুষের সার্বিক উন্নয়নের স্বার্থে আমরা হাতে হাত মিলিয়ে আমরা এগিয়ে যেতে চাই। আমি দেবদাস বাউরি ভাইস চেয়ারম্যান, আমার ভাতৃপ্রতি, যাকে সংগঠনে আমি হাতে করে নিয়ে এসেছিলাম, আমি বাউরি কালচার বোর্ডের ভাইস চেয়ারম্যানকে বলছি, সব রাগ অভিমান ভুলেছে, আপনি শুধু সমাজের কথা ভাবুন, আমার সাথে হাত মিলান, আর আগামী দিনে এই বারোটা সিটকে মমতা ব্যানার্জির হাতে তোলা যান, সেই লক্ষ্যে অবিচল থাকুন। অনেকেই অনেক কান ভাঙানি দিয়ে আপনার আমার মধ্যে দূরত্ব তৈরি করার চেষ্টা করবে। আপনার কিছু আছে অনুগত, আমার কিছু অনুগত, তাদের মধ্যে লড়াই হবে। এই লড়াই বন্ধ করতে হবে। আগামী দিনে কাঁধে কাঁধ মিলিয়ে পশ্চিমবাংলার বুকে পাঁচ বছরে যে আমাদের এই বাউরি কালচারাল বোর্ড দিয়েছে, তার মুখের দিকে তাকিয়ে যারা হাসি মুখে আমরা সবাই শঙ্কুদাকে বলবো বারোটা সিট জিতিয়ে।
এটা ঠিক চমক নয়। দু হাজার এগারো সালে মাননীয় মুখ্যমন্ত্রী যখন আমাদের পশ্চিমবাংলার মসনদে বসেছেন, তখন থেকে তার দৃষ্টিভঙ্গি ছিল পিছিয়ে পড়া জনজাতির মানুষের জন্য কাজ করা এবং সরকারের দৃষ্টিভঙ্গিটা এইভাবেই উল্লেখ করা যে যাতে এই সরকারের মধ্য দিয়ে মানুষ উঠে আসে। সেই দৃষ্টিভঙ্গি নিয়েই কিন্তু এগুলো দু হাজার একুশ বা দু হাজার চব্বিশ বা দু হাজার আঠারো এইসব বিষয় নয়। বিষয়গুলো হচ্ছে মানুষের কাছে সরকারের দৃষ্টিভঙ্গিটাকে পৌঁছানো, তাদের ডেভেলপ করা। তো আমরা দু হাজার একুশ সালে মনে করেছিলাম যে আমাদের সমাজের পিছিয়ে পড়া জনজাতির মানুষ, আমাদের সবাই সরকারের সাথে থাকতে হবে, সেজন্য আমরা ভোট দিয়েছিলাম। দলীয়ভাবে হয়তো আমরা কোনো জায়গায় সেভাবে পতাকা ধরিনি, কিন্তু আমরা চেয়েছিলাম যে এই সরকারকে, সরকারের মধ্য দিয়ে আমাদের পিছিয়ে পড়া জনজাতির মানুষের ডেভেলপ হবে। আমরা সেই জন্য দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে আরো মমতা ব্যানার্জির হাতকে শক্ত করার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ হয়েছিলাম এবং আমাদের যে অভাব অভিযোগ, পিছিয়ে পড়া জনজাতির মানুষের যে যন্ত্রণা এবং তাদের যে এই যে পিছিয়ে থাকার কারণ, সেগুলো সরকারের কাছে তুলে ধরা, সরকার সেই দৃষ্টিভঙ্গি দিয়ে সমাধান করার চেষ্টা করবেন। আজকে আমরা অত্যন্ত আনন্দিত যেখানে আমাদের পশ্চিমবাংলার বুকে বাউরি কালচারাল বোর্ড, এটা কিন্তু আগে ছিল না, কখন হয়েছে? দু হাজার একুশ সালে। কেন না দু হাজার একুশ সালে আমরা এটা বোঝাতে পেরেছিলাম সরকারকে যে এই জনজাতির মানুষ একটা শ্রেণী যারা বঞ্চিত রয়েছে, সরকারের কাছে তুলে ধরার কারণে আজকে সেই বোর্ড গঠন হয়েছিল। পাঁচ বছর এই বোর্ড কাজ করেছে, আবার নতুন ভাবে দায়িত্ব দেওয়া হয়েছে আমাকে। আমি একজন শিক্ষক, আমার কাজ হচ্ছে সরকারের দৃষ্টিভঙ্গিকে মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং আমার সমাজের দলিত জনজাতির মানুষের মুখ হিসাবে আমার অসুবিধাগুলো, মানুষের যে চাহিদা আছে সেটাকে সরকারের কাছে তুলে ধরা।
মানে কোথাও কি একটা দৃষ্টিভঙ্গি পৌঁছে দেওয়ার গ্যাপ গ্যাপ তৈরি হয়েছিল?
সেটা ধরুন বিভিন্ন ক্ষেত্রে হয়তো সাংগঠনিক কাঠামো হোক বা সেই ধরনের তৎপরতার অভাবে হয়তো বিষ গ্যাপ হয়েছে, কিন্তু এখন আমার মনে হয়েছে যে এটা শুধুমাত্র বাঁকুড়া জেলার নয়, সারা পশ্চিমবাংলার বুকে সমস্ত দলীয় দলিত জনজাতির মানুষ যারা রয়েছে একত্রিতভাবে আমাদের সরকারের যে পরিকল্পনাগুলো রয়েছে সেগুলোকে বাস্তবায়িত করা এবং ডেভেলপ করা।
আজকে আপনাকে রাগ অভিমানের কথা বলতে হলো কেন?
রাগ অভিমান ঠিক বিষয় নয়, কারণ আমরা কালচারাল বোর্ড যেখানে আমরা দু হাজার আঠারো সালে আমরা যখন লড়াই করেছিলাম, সেই কালচারাল বোর্ড দু হাজার একুশ সালে মাননীয় মুখ্যমন্ত্রী এসে বার্তা দিয়েছিলেন যে সমস্ত পিছিয়ে পড়া জনজাতির মানুষের মধ্যে বাউরিরা সব থেকে পিছিয়ে আছে, তো সেই বাউরিদের সকলকে নিয়েই কাজ করতে হবে। তো সেই জায়গায় হয়তো আন্তরিকতার অভাবের কারণে হয়তো আমরা সেই সুযোগটা পাইনি, আমরা বলার সুযোগটা পাইনি, কিন্তু এখন আমরা বুঝতে পারছি যে না, ওই পাঁচটা বৎসরের মধ্যে দিয়ে আমাদেরকে পরিবর্তন করতে হবে, যে এখানে কোনো বিভেদ দ্বন্দ্ব জাতিতে জাতিতে বিভেদ থাকবে কেন? পশ্চিমবাংলা ভারতীয় সংবিধান কি বলছে? সমস্ত মানুষের জন্য সংবিধান। এখানে কে রাষ্ট্রপতি, কে প্রধানমন্ত্রী, কে ব্রাহ্মণ, কে ক্ষত্র, কে বৈশ্য, শূদ্র, এই বিভেদ সংবিধানে নেই। কিন্তু সেই জায়গায় আমাদের নিজেদের মধ্যে এই বিভেদটাকে যাতে আর পুনরাবৃত্তি না হয় সেজন্য আমাদেরকে ওতপ্রোতভাবে আন্তরিকভাবে সবার সাথে কাজ করতে হবে, হাতে হাত রেখে।
তাহলে কি তৃণমূলের সেই পুরনো ভোট ব্যাংক ফিরে আসবে বলে মনে হয়?
অবশ্যই আমাদের মানুষের কাছে একটা বিশেষ বার্তা গেছে, যখনই মাননীয় মুখ্যমন্ত্রী এই পশ্চিমবাংলার বাউরি কালচারাল বোর্ডের চেয়ারম্যান হিসাবে একজন শিক্ষককে প্রতিনিধিত্ব করার সুযোগ দিয়েছেন, সেইটা দেখে আমার জনজাতির মানুষ তারা কিন্তু আনন্দিত হয়েছে, উদ্গ্রীব হয়েছে। আগামী দিনে আশা করি তারা আমার পাশে থাকবে, আমি সরকারের কাছে বার্তাটা দিতে পারবো।
Thank you.
ভারতীয় জনতা পার্টির যে সমস্ত বাউরি সমাজের নেতৃত্ব আছে, যে সমস্ত সাধারণ তপশিলি জাতি উপজাতির নেতা আছে, তারা সব সময় দলিত সমাজ বাউরি সমাজের সঙ্গে থেকে কাজ করে। আর তাই বিগত দিনের মতো দু হাজার একুশের বিধানসভা নির্বাচন এবং লোকসভা নির্বাচনও দু হাজার চব্বিশে এই বাউরি সমাজ এবং দলিত সমাজ ভারতীয় জনতা পার্টির সঙ্গে রয়েছে। তাই তারা মুখ পরিবর্তন করলেও মন পরিবর্তন করতে কখনোই পারবে না বাউরি সমাজে বা দলিত সমাজে। তারা আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির সঙ্গেই থাকবে, কারণ ভারতীয় জনতা পার্টি সর্বদা তাদের সঙ্গে থাকে।
ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। এখানে সুলভ মূল্যে সকল প্রকার অ্যালোপ্যাথিক ঔষধ ও বেবি ফুড পাওয়া যায় এবং কোতুলপুরের মধ্যে অর্ডার অনুযায়ী ঔষধ হোম ডেলিভারি করা হয়। এছাড়াও কলকাতা থেকে আগত স্বনামধন্য ডাক্তারবাবুদের কাছে রোগী দেখাবার সুব্যবস্থা রয়েছে এখানে। এখানে পাবেন general surgeon, neuro surgeon, orthopaedic surgeon, M D medicine doctor, gynaecology surgeon, general ও শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তারবাবু এবং সকল প্রকার অত্যাধুনিক পরিষেবাও দেওয়া হয়। এছাড়া হোমিওপ্যাথিক ডাক্তারবাবু এখানে বসেন এবং কিছু কিছু ওষুধের কেনাকাটার ওপর ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। কোতুলপুর শহরের মধ্যে ওষুধ ফোনে অর্ডার দিয়ে ডেলিভারির ব্যবস্থা আছে। আমাদের ঠিকানা ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, Bankura. Mobile number nine zero six four five six seven two six zero অথবা nine double zero two four three one eight nine six.